অবাধ্য স্বামীকে বাধ্য করার আমল। দূর থেকে অবাধ্য স্বামীকে, অবাধ্য স্ত্রীকে এবং পছন্দের মানুষকে আপনার সাথে সম্পর্ক করেছে কিন্তু বিয়ে করতে চায় না, ছেলে হোক অথবা মেয়ে, তাকে আপনি মাত্র 24 ঘন্টার মধ্যে আপনার নিজের নিয়ন্ত্রণে নিতে পারবেন। তো এটাকে কিভাবে করবেন? এই নকশাটা একটা ইহুদি ল্যাংটা বশীকরণের নকশা। এই নকশার মাধ্যমে এমন কোনো পুরুষ নাই, এমন কোনো নারী নাই যে পাগল না হবে, প্রেমে অন্ধ না হবে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, এই বিদ্যাটা অত্যন্ত পাওয়ারফুল এবং পরীক্ষিত বিদ্যা। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার কথাগুলো শুনবেন, কিভাবে কাজ করবেন আমি পূর্ণাঙ্গ নিয়ম এখানে বলে দিব। তাহলে আপনাকে আর কবিরাজের ধারে ধারে bosikoron কাজের জন্য যাইতে হবে না। আপনার নিজের কাজ আপনি নিজে সমাধান করতে পারবেন, অল্প সময়ে করতে পারবেন, অল্প খরচে করতে পারবেন। তো বিশেষ করে নিয়মটা কিন্তু পূর্ণাঙ্গ মানতে হবে। তো নিয়মটার জন্য অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। আর যদি ভিডিওটা না ইচ্ছা থাকে ভিডিও এখনই দেখা বাদ দিয়ে চলে যান, অন্য তান্ত্রিকের কাছে যান, আমার ভিডিও দেখতে হবে না। তো আমার কাছে কথা একটাই যে ভিডিও দেখেন, নিজের সমস্যা নিজের সমাধান করেন, যাতে করে তান্ত্রিকের দ্বারে দ্বারা আপনাদের ঘুরতে না হয়। তো এটা এমন একটা বিদ্যা, এটার মাধ্যমে স্বামীকে বশ করে পায়ের কাছে গোলাম বানানো যায়। এটা আমি করেছি এবং প্রমাণও পেয়েছি। এটার প্রমাণ যদি আপনারা চান আমি আপনাদেরকে দিতেও পারবো। এছাড়াও সবচেয়ে বড় বিষয় হচ্ছে, যে সকল অবাধ্য প্রেমিক অথবা প্রেমিকা আছে যারা সম্পর্ক করে বিয়ে করতে চায় না, তাদেরকে অতি সহজে হাতের মুঠোয় আনা যায়। এবং অথবা দূর থেকেও যদি করতে চান সেক্ষেত্রেও এটার বিকল্প নিয়ম আছে। তবে আলোচনা করতেছি প্রথম থেকে স্বামী স্ত্রীর ক্ষেত্রে কিভাবে করবেন। তো স্বামী স্ত্রীর ক্ষেত্রে প্রথমত এই নকশাটাকে অঙ্কন করতে হবে। অঙ্কন করে আপনাকে 11 বার দুরূদ শরীফ পাঠ করে এই নকশাটার উপরে ফু দিতে হবে এবং একটা আগে থেকেই গোলাপ ফুল নিতে হবে। গোলাপ ফুল নিয়ে আপনারা আসন করে মোমবাতি আগরবাতি জ্বালায় বসবেন, বসে এই নকশাটাকে অঙ্কন করবেন সাদা কাপড় কাগজের উপরে। কি দ্বারা? মেশক জাফরান কালি এবং কামসিঁদুর দ্বারা। তো ভাই মেশক জাফরান কালি কোথায় পাবো? এগুলো তো ভাই আমরা পাই না, ম্যানেজ করতে পাই না। আপনারা শুধু কবিরাজের দোকানে যাবেন, আপনাদের নিকটস্থ যে কোনো একটা কবিরাজের দোকানে একটা না একটা অবশ্যই আছে, যেখানে দেখবেন তাবিজ, কবচ, মম, আগরবাতি এগুলো বিক্রি করে। ওইখানে গিয়ে বললেই হবে যে মেশক জাফরান কালি দেন। তো তারা দেখা দেয় মেশক জাফরান কালি দ্বারা এবং কি কামসিঁদুর দ্বারা এখানে এই নকশাটা অঙ্কন করবেন কাগজের মধ্যে। অঙ্কন করে এটাকে কি করবেন, একটা কাগজের মধ্যে চুবাবেন। চুবানোর পরে একটা পানির মধ্যে চুবাবেন। চুবানোর পরে ওই পানিটা আপনি ওই গোলাপ ফুলের মধ্যে ছিটা দিবেন। ছিটা দিয়ে আপনি ওই গোলাপটা আপনার স্বামীর নাকের মধ্যে সে তাকে আপনি শুকতে বলবেন, তার হাতে দিবেন বা আপনার স্ত্রীর নাকের মধ্যে দিবেন। এবং যে নকশাটা ভিজা যে নকশাটা থাকবে ওইটাকে ভেজা অবস্থায় পেঁচাবেন, পেঁচায় তাবিজের মধ্যে ভরে আপনার কোমরে ধারণ করবেন। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, ওই স্বামী স্ত্রী যেইখানে থাকুক, পৃথিবীর যে প্রান্তে থাকুক, আপনাকে পাগল কুত্তার মতো ভালোবাসবে। যদি বিদেশেও থাকে, ভিডিও কল অন্য নারীর সাথে কথা বলে, সে ব্যক্তি অন্য নারীর সাথে কথা বলা বাদ দিয়ে আপনার সাথে দেখবেন রেগুলার কিভাবে কথা বলে। আমি একটু চ্যালেঞ্জ দিয়ে বললাম।
আর যারা প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে করবেন তাদের ক্ষেত্রে এটা যারা দূর থেকে করবেন, যারা কাছে থেকে করবেন তারা ওই গোলাপ ফুলেরটাই করতে পারবেন। আর যারা দূর থেকে করতে চান সেক্ষেত্রে একটা নকশাকে অঙ্কন করে কামসিঁদুর এবং মেশক জাফরান কালি দ্বারা অঙ্কন করে আপনার কোমরে ব্যবহার করবেন। আরেকটাকে ওই যদি আপনি তাদের বাড়িতে যাইতে পারেন সেক্ষেত্রে তাদের বাড়িতে গিয়ে আপনি এটাকে পুঁতে দিয়ে আসবেন। আর যদি বাড়িতে যাইতে না পারেন সেক্ষেত্রে সাদা একটা কবুতরের পায়ে এটাকে বেঁধে এটা কবুতরটাকে ছেড়ে দিবেন। তবে একটা কথা বলে নেই, এই কাজটা করার ক্ষেত্রে অবশ্যই কামসিঁদুর এবং যে মেশক জাফরান কালি বললাম এটার পাশাপাশি আপনি যদি এটার মধ্যে আপনার মাসিক রক্ত বা ছেলেদের ক্ষেত্রে ছেলেদের বীর্য এটার মধ্যে ব্যবহার করতে পারেন, আমি মনে করি এটা আরো দ্রুত কাজ করবে। বিশেষ করে সর্বোচ্চ আপনার 5 থেকে 7 ঘন্টার মধ্যে এটার ফলাফল আপনি পাবেন 100%। আমি এটা প্রমাণ পাইছি ভাই, যে কয়টা কাজ করছে একটা কাজও ভাই এটার মিট যায় নাই। এটা ইহুদি ল্যাংটা বশীকরণের একটা নকশা। এই নকশার মাধ্যমে এইভাবে যদি আপনি কাজ করতে পারেন কাজ জীবনেও মিট যাবে না। যারা একেবারে অপারগ করতে পারেন না, ভয় পান, কবিরাজের ধারে ধারে ঘুরতেছেন, অনেক চালান দিচ্ছেন কিন্তু কাজ করতে পারেন নাই, শরীর বন্ধ থাকা অবস্থায় এই বিদ্যা কাজ করবে, আমি চ্যালেঞ্জ দিতে বলতে পারি। আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, আমরা কুরিয়ার করে আপনাদেরকে নকশা লিখে পাঠিয়ে দেবো, কোনো সমস্যা নেই। আশা করি ভিডিওটা ভালো লাগবে, ভালো ভিডিওতে লাইক করবেন। ধন্যবাদ।